Benaras এটা শুধু একটা শহর নয়, বরং হাজার বছরের ইতিহাস, আস্থা, মৃত্যু আর মুক্তির গল্প গায়ে মাখা এক রহস্যময় নগরী। আজ আপনাদের নিয়ে চলেছি বেনারসের অলিগলি ঘুরে দেখাতে আর পরিচয় করাতে পাঁচটি অনন্য জায়গার সাথে আমার কণ্ঠে। আমাদের যাত্রা শুরু করছি কাশী বিশ্বনাথ মন্দির দিয়ে। এই মন্দির শুধু কাশীর হৃদয় না, এটি ভারতীয় আস্থার সবচেয়ে শক্তিশালী কেন্দ্র। এখানকার অলিগলি দিয়ে হাঁটতে হাঁটতেই মনে হয় যেন সময় পিছিয়ে যাচ্ছে। মন্দিরের স্বর্ণমণ্ডিত গম্বুজ আর মন্ত্রোচ্চারণের শব্দ মিলেমিশে এক অদ্ভুত অনুভূতি তৈরি করে। সকলের বিশ্বাস এখানে মহাদেব নিজেই বিশ্বেশ্বর রূপে বিরাজমান। বাবা বিশ্বনাথের দরবার দেখে এবার এগিয়ে চলি গঙ্গার দিকে। পৌঁছে যাচ্ছি অসিঘাট বা আসিঘাটে। অসিঘাট, অসি নদী আর গঙ্গার মিলনস্থলে তৈরি এই ঘাট বেনারসের প্রাণকেন্দ্র। সকালের সূর্যোদয় এখানে মন্ত্রমুগ্ধকর। এখানে নৌকায় উঠলে মনে হয় যেন কোনো রং তুলি দিয়ে আঁকা ছবির মধ্যে প্রবেশ করছি। ঝলমলে রোদ আর বাতাসে কুয়াশা মেশা গঙ্গার অদ্ভুত স্নিগ্ধ সুবাস, সব মিলিয়ে এক আলাদাই শান্তির পরিবেশ। আর সন্ধ্যা আরতির সময় মনে হয় পুরো মহাবিশ্বের শক্তি একসাথে নামছে এই ঘাটের ওপর। যে গঙ্গা আরতি দেখার জন্য মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে, উপভোগ করুন সেই দৃশ্যকে। আমি না হয় কিছুক্ষণের জন্য বিরতি নিই। কিন্তু গঙ্গার তীরে শুধু জীবন নয়, আছে মৃত্যুর স্থির সত্য। এবার চলুন যাই বেনারসের আরো এক ঘাটে, মণিকর্ণিকা ঘাট। যে ঘাটের চিতার আগুন কখনো নেভে না। হাজার হাজার বছর ধরে এখানে চিতা জ্বলছে নিরবিচ্ছিন্নভাবে। কাশীর মানুষের বিশ্বাস বলে এখানে মানুষের শেষকৃত্য হলে মানুষ মুক্তি পায়, জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হয় তারা। এই জায়গায় দাঁড়িয়ে বোঝা যায় জীবন আর মৃত্যু কতটাই না কাছাকাছি দাঁড়িয়ে। এবার মৃত্যু থেকে বেরিয়ে যাই সংস্কৃতির পথে। এক অভিনব প্রতীকের সাক্ষী হন আপনারাও। চলুন ভারত মাতা মন্দিরের দিকে। ভারত মাতা মন্দির বেনারসের অন্যতম অনন্য স্থান, কারণ এখানে কোনো দেবতার মূর্তি নেই, আছে একটি ছবি ভারত মাতার। এবং সবচেয়ে আকর্ষণীয় বিষয়টি হলো এখানে পূজিত হন আমাদের ভারতবর্ষ নিজেই। মন্দিরের মাটির তৈরি থ্রিডি মানচিত্র দেখে মুগ্ধ না হয়ে পারবেন না। পর্বত, নদী, উপত্যকা, ভারতের পুরো ভূপ্রকৃতি যেন চোখের সামনে জীবন্ত।
এবার সময় এসেছে বেনারসের রাজকীয় সৌন্দর্যের দিকে যাওয়ার। রামগড় দুর্গ। গঙ্গার পাড়ের ওপর দাঁড়িয়ে থাকা এই দুর্গটি তৈরি হয়েছিল পনেরোশো বত্রিশ সালে। তৈরি করেছিলেন কাশীর নরেশ রাজা বলবন্ত সিং। রামগড় দুর্গ শুধু স্থাপত্য নয়, এর ভেতরের জাদুঘর, প্রাচীন অস্ত্র, পালকি, রাজকীয় পোশাক সব মিলে ইতিহাসকে সামনে এনে দাঁড় করায়। এখানকার ছাদ থেকে গঙ্গার দৃশ্য দেখলে মনে হয় যেন কালের অনন্ত প্রবাহকে দেখে ফেললাম। এই তো ছিল বেনারসের অলিগলিতে ঘুরে দেখা পাঁচটি অনন্য স্থান আমার কণ্ঠে। এ শহর একদিকে আধ্যাত্মিক, অন্যদিকে জীবন মৃত্যু সত্যিকারের পাঠশালা। তাই দু চারটে লাইন আমার ভালোবাসার শহরটার জন্য। मैं सुकून लिखूं तुम गंगा किनारे समझना, मैं रात लिखूं तुम अस्सी घाट समझना, मैं जीवन लिखूं तुम मणिकर्णिका समझना, मैं इश्क लिखूं तुम बनारस समझना। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার ফেরত আসবো নতুন কোনো শহরের গল্প বা নতুন কোনো কবিতা নিয়ে। ততক্ষণের জন্য Har Har Mahadev.